দাঁড়া করাই তো ভিডিও হয় না, মোবাইল কাজ করে রাখলে ওই ভিডিও হয়
তাই চাকরির বেকার বলে শর্ট, এখানে কয়টা বেকার বাইরে গেছে। তাই তো দিছিলাম রে,
না। এটি আবার ওইখানে লাগিয়ে দেবেন তো চলে তো। একটা ম্যাগনেটিক কন্টাক্ট আনছিলাম,
ওটা কই লাগানোর জন্য?
আপনি জানেন। বসছে এই বেকারগুলো ওই পাশে দিয়ে দিলে হলো নাকি কোন?
হ,
এটা হচ্ছে পুরোটা থ্রি ফেজ লাইন। এই যে তিনটা ফেজ ঢুকলো, তিনটা ফেজ বের হলো।
আর আমরা কাজ শেষ হয় নাই, যে তিনটা দিয়ে দিছি, তেষট্টি বিশ চল্লিশ বিশ
কই এই তিনটা কি শেষ? ও
বিশ বিশ
স্যার
কবে
শুরু হয়েছে।
খুলছে, লুজ হয়েছে,
হালকা হয়েছে, কিন্তু ড্রাইভারটা লাগছে
ড্রাইভার আছে
না। সালাম আলাইকুম। হ্যালো, হ্যাঁ ভাই, হ্যাঁ ওইটাই I gas. হ্যাঁ তা সঠিক বলতে পারলাম না। ওইটাই করো, কোন জায়গায় চলে না?
ওইদিকে এদিকে
ওইটার নাম কি? ডিএলপি। ওইটা ওই যে ই আছে না, হ্যাঁ গ্রিন, ওই যে ই ই আছে না, ওই যে ন্যায্য মূল্য ওর কাছে আছে। হ্যাঁ দেলুর একটা ফোন দাও। ও আচ্ছা দেখি, আমি দেখি যোগাযোগ করে দেখি।
বুঝতে যায় না। দেখি বস, ধরা গেছে
হুম হুম বুঝছি, একটু এক্সট্রাই দেওয়া লাগবো। আর ওটা তো চারতলায়।
স্ক্রুড্রাইভার চারতলা আছে নাকি?
হুম চারতলায় গেছে। টেস্টারটা ভাঙবো। হয়েছে, খুলছে। কই এটা দেন কে? টেস্টার দেন,
এখনো টেস্টার লাগবো,
হালকা লাগবো না
দুইটা একসাথে দিলে এটা বড়।
নাকি? এটা এই পাশে ওটা আমরা নিয়ে যাবো
এগুলো লাগবো না।
নাকি? উল্টা করে দেবো না?
হুম,
উল্টা করে দিলে ঝামেলা।
এই তার তিনটে কানেকশন করে রাখবেন না তো আবারও বেকার বন্ধ করা লাগবে।
করেন তাহলে, আমি এটা ই করে দিই, আপনার ভিডিও শেষ হয়েছে না?
হ্যাঁ করতে
তিরিশ সেকেন্ডের ভিডিও করবো তাইলে তিরিশ মিনিট অবস্থা হইতাছে।
হ্যাঁ একটা ছবি করে নেন, ভালো কথা কইছে। তিরিশ মিনিট যায়, সাত মিনিট হয়েছে। আরো লুজ দেন, মনে হয় বাইরে দিয়ে ফুটছে নাকি। হুম ঠিক আছে।
হ্যাঁ ভাই,
হুম
হ্যাঁ এই শহীদুল ভাইয়ের দোকানে একটা বোতল আছে। হ্যাঁ, এই বছর আর আহে নাই না, ও জামাতের বোতলই জামাতে রাইখা গেছে। হে বছর তাও তা মনে হয় দুই তিন মাস হয়ে এলো, এখন আহে নাই। দেখেন ওই যে জামাত পার হয়ে আরো ছয় মাস যাবো তাও পাবো না, দেখেন। ও মানে আপনি দিবেন না, মাশাল্লাহ। বিএমডাব্লিউ না, বিন হাবিব, বিন হাবিব, বিন হাবিব।
বিসমিল্লাহ করে উঠে দেন,
হ্যাঁ।
ডাকনাটা একবারে লাগিয়ে দেন, ওইটা নামানো আছে।